Nur Islam ভাই, আপনি কতদিন ধরে সিনেমায় অভিনয় করতেছেন?
অনেক দিন, এই পাকিস্তান আমল থেকে।
তা কতদিন হবি? পাকিস্তান আমল থেকে। আচ্ছা, তাই এ যাবৎ কতগুলান ছবিতে অভিনয় করছেন?
তিনশোর উপরে হবে
কোন কোন ছবি, যে এতগুলো ছবিতে অভিনয় করলেন, এর মধ্যে কোন কোন ছবি আপনার মনে দাগ কাটছে?
মনে করেন। ডাক্তার সে ডাকু মনসুর, দোষ দুশ্মন, অন্যায়, আর কাজী হায়াত সাহেবের একটা ছবি, যে ও ছবিতে আমি নামটা মনে নাই, তো ছবিতে আমি আমাকে যে কাঞ্চন সাহেব আমাকে ধরে মারে, যে কাঞ্চন সাহেবের পুলিশ অফিসার থাকে তার চাকরি যায়, সেই জায়গা থেকে আমার খুব নাম হয়, পাবলিকে খুব বকা দেয়, আরে কাঞ্চন সাহেবের চাকরি গেছে গা।
আচ্ছা, তো কোনো স্মৃতি আছে আপনার সিনেমা করতে যায় কোনো ঘটনা?
ডাকু মনসুর ছবিতে আপনি অভিনয় করতে যেয়ে ওয়াসিম ভাই আমার হাত কেটে ফেলায় তল দিয়ে খুব দিয়ে, পাবলিকে মনে করে ঠিকই আমার হাতটা কেটে গেছে। তখন খুব পাবলিক খুব ই দেয় যে যে হিরো আছে ওয়াসিম, ওয়াসিমের খুব তাদের তাদের বকা দেয়, আর এরা করলে হাতটা কেটে ফেললো। ও
আচ্ছা নুর ইসলাম ভাই, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা যদি আল্লাহ বাঁচা রেখে হাইতে আমার মরা আগ পর্যন্ত
হুম, আচ্ছা,
যদি সুযোগ সুবিধা পাই আমি করব।
সিনেমায় অভিনয় করে দেবেন যতদিন বাঁচেন।
হ্যাঁ, সিনেমা যেদিন বাঁচে।
আচ্ছা, এইটা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা।
হ্যাঁ, এই যে ভবিষ্যৎ পরিকল্পনা।
আচ্ছা ঠিক আছে নুর ইসলাম ভাই।
আচ্ছা, আর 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 একটা কথা বলি বলতে চাই যে যে আগে যে ছবির সম্মান ছিল, মান ছিল, এখন ওই মানটা পাচ্ছি না।
কোন? হ্যাঁ হ্যাঁ, আর নাই। আচ্ছা, এইটা আমি লিখে দেবো।
হ্যাঁ, ওই মানটা পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে নুর ইসলাম ভাই, আপনার সাক্ষাৎকার আমি ছাপবো, ছেপে দিলি পারে এই দেশবাসী জানবি নি যে নুর ইসলাম কেডো।
গঙ্গে চ যমুনে।